হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি ঢাকার ঐতিহ্যবাহী একটি বাজারে, যার নাম হচ্ছে কাপ্তান বাজার। তো আমার এক ছোট ভাইয়ের বিয়ের জন্য ৪০ কেজি মুরগির কিমা দরকার, এর জন্য আমরা আসলাম কাপ্তান বাজার। তো রাত হওয়ার কারণে প্রায় সব দোকানের মুরগি শেষ হওয়াতে আমরা শেষমেশ ঘুরে একটি মুরগির দোকান পেলাম, যেখান থেকে আমাদের বলল কিমা দেওয়া যাবে। তো আমাদের কাছে দাম চাওয়া হলো ৩৮০ টাকা করে কেজি। দামাদামির এক পর্যায়ে ৩৭৫ টাকা করে আমরা দাম ঠিক করলাম। এই যে এখন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বলা হয় খাসি মুরগি। তো মুরগিগুলো দেখতে অনেক বড়, ৪-৫ কেজির মতো হবে। এতদিন ধরে শুধু নামই শুনছি যে খাসি মুরগি খাসি মুরগি, আজকে কাপ্তান বাজারে এসে দেখলাম যে খাসি মুরগি। তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে মুরগি জবাই করার পরে মুরগির বুকের মাংস দিয়ে কিমা তৈরি করা হয়। তো ওনারা মুরগিগুলো জবাই করলেন, জবাই করার পরে বুকের মাংসগুলো আলাদা করে হাড্ডির থেকে আলাদা করলো। তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে বুকের মাংসগুলো মেশিনের ভিতরে দিতেছে আর কিমা হয়ে মাংসগুলো বের হচ্ছে। দেখতে কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগতেছে জিনিসটা। তো আপনাদের যদি কারো কিমার প্রয়োজন হয় তো আপনারা কাপ্তান বাজারে চলে আসুন, এখানে অনেক ভালো করে কিমা বানানো হয়। যারা প্রথম দেখতেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
তো এগুলো নিয়ে আমরা এখন বাসায় যাব, ফ্রিজিং করব। এগুলো দেওয়া হচ্ছে জালি কাবাব বানানো হবে। পরবর্তীতে আপনারা দেখতে পারবেন কীভাবে জালি কাবাব বানানো হয় বিয়ে বাড়ির জন্য। তো আমাদের টোটাল 1000 পিস জালি কাবাব লাগবে, এর জন্যই এত কিমা তৈরি করে নেওয়া। আমাদের এলাকা যেহেতু একটু গ্রাম সাইডের দিকে, এর জন্য ওইখানে কিমা পাওয়া যায় না, তার জন্যই আমরা ঢাকা কাপ্তান বাজারে এসে মুরগির কিমাগুলো বানিয়ে নিয়ে গেলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।